আজকে এই প্রতিবাদ সভায় উদ্বোধনী বক্তব্য নিয়ে আসবেন প্রভাত সমাজ কল্যাণের সভাপতি মাওলানা নুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঐতিহ্যবাহী গারদ বাজারের কিছু তরুণ এবং বাজারবাসী, আজকে এই বিক্ষোভ সভা এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কর্মদা ইউনিয়ন শাখার পক্ষ থেকে, আমার প্রভাত সংস্থার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি। রাসূলের অপমানে কাঁদে নাই যার মন, কে বলে মুসলিম তো মুনাফিক তুই রাসূলের দুশমন। আমরা যতদিন পর্যন্ত ফ্রান্সের রাষ্ট্রপ্রধান মুসলমানদের কাছে ক্ষমা চাইছে না, ততদিন আমাদের বিক্ষোভ মিছিল অব্যাহত রাখবে, ঠিক কিনা? এই আলিম উলামাদের বিক্ষোভ মিছিল প্রতিবাদের মাধ্যমে তাসলিমা নাসরিনের মতো ব্যবসা বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে, ঠিক কিনা? আলিম উলামাদের আন্দোলনের মাধ্যমে শাহজালাল ভার্সিটিতে জাহানারা ইমামের মূর্তি স্থাপন করতে দেওয়া হচ্ছে না, ঠিক কিনা? বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমানের দাবি, বাংলাদেশের প্রধানমন্ত্রী যাতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের মতো তিনিও যাতে মুসলমানদের পক্ষ থেকে, আমাদের দেশের পক্ষ থেকে তিনি একটা স্পষ্ট বিবৃতি দিন এবং ঘৃণা প্রকাশ করেন। এ যদি না করেন, তাহলে আমরাও সরকারের বিরুদ্ধে নামতে বাধ্য হব। আমরা ইসলামের জন্য জিহাদ করতে চাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই বলে আজকের এই প্রতিবাদ সভায় প্রত্যেককে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।